কিছুদিন যাবৎ শরীরটা এত পরিমাণে অসুস্থ যে কোনো কিছুই করতে পারছি না, না পারছি সংসারের কোনো কাজ করতে, না পারছি রান্না বান্না করতে, নিজে খাওয়া দাওয়া করতে, কোনো কিছুই পারছি না। একদম পুরা বিছানায় পড়ে গেছি, যার কারণে সংসারের কোনো কাজই ঠিকমতো করতে পারি নাই। সব কিছু ধুলা বালুতে ভরে আছে জিনিসপত্র, এগুলো দেখলে ভালোও লাগে না, কিন্তু পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যে কিছুই করার থাকে না। তো অনেক দিন পরে আজকে একটু উঠে একটু ঘুরতে পারছি, ভাবলাম আজকে অল্প অল্প করে আস্তে আস্তে একটু সব কিছু পরিষ্কার করে নিই। তো এদিকে ফার্নিচারগুলো ধুলা পড়ে সব কিছু সাদা হয়ে আছে, ঝুল পড়ে গেছে সব কিছু, এজন্য সুন্দর করে মুছে নিয়েছি। একটা তেনা দিয়ে ফার্নিচারগুলো সব মুছে একদম বিছানা টিছানা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে সোফাটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিব। তো শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, এজন্য ঠিকমতো ভিডিও দিতে পারি না। আবার আমার কারো কাজও পছন্দ হয় না, এজন্য নিজে যতটুকু পারি আস্তে আস্তে সব পরিষ্কার করে সুন্দর করে করি। এখন কিছুই আর করার নাই, ভালো না হইলেও যতটুকু হয়, যতটুকু সম্ভব নিজের শরীরের সাধ্য অনুযায়ী ততটুকুই করেছি। তো এইভাবে আস্তে আস্তে সবগুলোই পরিষ্কার করছি রুম। তো এই ছিল আজকের আমার ছোট্ট ভ্লগ। আল্লাহ হাফেজ।